নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আর আজকে রবিবার, আর আজকে একটা ছুটির দিন, বাড়িতে সবাই বাড়িতে আছে, তাই একটু ভালো মন্দ রান্না না করলে হয়? তাই যেমন ভাবা আজকে আমি একটু বিরিয়ানি তৈরি করছি। এই তার জন্য দেখুন সকালবেলা সব কিছু আমি গুছিয়ে নিয়ে বসে পড়েছি, আর কেমনভাবে ভিডিওটা করি আপনাদের সঙ্গে সেই শেয়ারটা শেয়ার করে নিচ্ছি। আর ঝিরঝির করে সেরকম বৃষ্টিটাও পড়ছে, কদিন ধরে বৃষ্টিও হচ্ছে। আর আমি এখানে দেড় কেজি মতন চাল নিয়েছি, আর চালটাকে বেশ ধুয়ে পরিষ্কার করে নেবো। আর একটু জল দিয়ে কিন্তু চালটাকে আমি প্রায় দেড় থেকে দু ঘন্টা ভিজিয়ে রাখবো। আর বিরিয়ানির চাল কিন্তু এইভাবে একটুখানি ভিজিয়ে রাখলে সেই চালটা বেশ ভালো লম্বা হয়, আর বেশ ভালো সেটাও খেতেও লাগবে। আর মশলা হিসাবে আমি এখানে সব এখানে গোটা মশলাই নিয়েছি, এটাকে ভেজে আমি পেস্ট করে নেবো। এই জয়িত্রী, জায়ফল, সাহাজিরে, এমনি জিরে, লবঙ্গ, গোলমরিচ, আর এখানে গোটা এলাচ, বড় এলাচ, ছোটো এলাচ সব রকম আছে। দেখেছেন, সবগুলো আমি একটু অল্প আঁচে থেকে একটু এইভাবে ভেজে ভেজে নেবো। বাজারের কেনা মশলার থেকে এইভাবে কিন্তু মশলাটা বাড়িতে তৈরি করে নিলে তার একটা ফ্লেভারটা অন্যরকম হয়। আমি এইভাবে বিরিয়ানিটা সবসময় করি। তারপর একটা মিক্সার মেশিনে দিয়ে আমি এই গুঁড়ো করে করে নিলাম। এটা একটা কৌটো ভর্তি করে তুলে রাখলাম, মাঝে মধ্যে কাজে লাগলে আমি এটাকে ব্যবহারও করব। তারপর উনুনে আমি জল গরম বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু বেশ ভালো করে গরম হয়ে যাবে। তারপরে আমি চালটা ছেঁকে ছেঁকে আমি এর মধ্যে সব দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা জলে একদমই দেবেন না। আর এই ভাতটা নামানো হয়ে গিয়েছে। এবার আমি অল্প একটু চিনি আর নুন এর মধ্যে দিয়ে বেশ ভালো করে ঝাঁকিয়ে নেবো। এইভাবে ওপর নিচ করে ঝাঁকিয়ে নিয়ে তার ভাতটা আমি একটা আলাদা জায়গায় করে ঢেলে নেবো পাত্রের মধ্যে, যাতে নুন চিনিটা বেশ ভালো করে মাখানো হয়ে যায়। আর এই নুন চিনির মাত্রাটা কিন্তু এখানে অবশ্যই মনে রাখতে হবে, ঠিকঠাকভাবে না দিলে খেতে ভালো লাগবে না। আর তারপর বিরিয়ানিতে যে আলুটা দেবো, এই আলুটা আমি আলাদা করে উনুনে এই ভেজে নিচ্ছি। আলু না হলে কিন্তু আমাদের বাঙালিদের বিরিয়ানি খেয়ে যেন পোষায় না। আর একটু নুন আর একটু সামান্য একটু হলুদ আমি দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে ভেজে নেবো। আর বাকিটা কিন্তু ওই বিরিয়ানির হাঁড়ির চালের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে বিরিয়ানির জন্য আমি এখানে বড় বড় মাংসটা নিয়েছিলাম, সেটা এখানেই ম্যারিনেট করে নিচ্ছি। আর এই মাংসের পিসগুলো একটু বড় বড় না হলে ভালো লাগে না। আর তার জন্য এই গোলমরিচের গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি, আর আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি এখানে নুন দেবো না, নুন দিলে জলটা কেটে যাবে। এখানে পেঁয়াজ, আদা রসুনের পেস্ট সেটা দিয়ে দিচ্ছি, আর খানিকটা সরষের তেল আর টক দই, এই সব কিছু দিয়ে কিন্তু আমি এটাকে বেশ ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। ভালো করে মাখিয়ে নিচ্ছি ওপর নিচ করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে। আর ততক্ষণে দেখুন আমি উনুনে কিন্তু আমার সেই আলুগুলোও ভাজা হয়ে গিয়েছে। বিরিয়ানি আলুগুলো আমি নামিয়ে নিয়ে সেই উনুনে আমি আবার একটু কষা মাংস করব। আর তার জন্য আমার এই বেরেস্তাটা ভেজে নিচ্ছি, বিরিয়ানির পেঁয়াজটা, সেটাও আমি এখানে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর এই বেরেস্তাটা না দিলে কিন্তু বিরিয়ানিতে একদমই ভালো লাগবে না। আর যারা নিরামিষ বিরিয়ানি করে তারা কিন্তু এখানে বাঁধাকপি ভাজাটা দিয়ে দেয়, কিন্তু আমাদের তো সেই বিরিয়ানি না, আমাদের চিকেন বিরিয়ানি হবে। তাই এখানে বেশ ভালো করে আমি বেরেস্তাটা ভেজে নিলাম। আবার কড়াইতে দেখুন তেলটা বেশ ভালো গরম হয়ে গিয়েছে। তারপর আদা রসুনের পেস্ট দিয়ে আমি টমেটো বাটা দিয়ে বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি যেটা কষা মাংস করব সেটা করে নিচ্ছি। বিরিয়ানি হোক আর যাই হোক, পাশাপাশি কিন্তু একটু কষা মাংস না খেলে ঠিক হয় না। তাই দেখুন কষা মাংসটা আমার হয়ে গিয়েছে। তারপর ওই কড়াইতে আবার আমি এখানে দিয়ে দিচ্ছি সে বিরিয়ানির মাংসটা, সেটাও কিন্তু বেশ ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে। আর তারপর আমি হাঁড়ির মধ্যে তেজপাতা দিয়ে আর তারপর ঘি দিয়ে দিচ্ছি। আর একটা দুধ গরম করে রেখেছিলাম, তার মধ্যে আমি একটুখানি রঙ দিয়ে দিচ্ছি। এটা বিরিয়ানির রঙ আলাদা করে বাজারে কিনতে পাওয়া যায়। এই রঙটা দিলে বেশ খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তারপর এক এক করে আমি এই চাল সিদ্ধ করা ছিল সব কিছু আমি গুছিয়ে থাকে থাকে এইভাবে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। আগে তেজপাতা দিয়ে তারপর থেকে ঘি দিয়ে দিয়েছি, আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এই ভাতগুলো। তারপর আমার এই বেরেস্তা, এইভাবে ধাপে ধাপে সবগুলো দিতে হবে। তারপরে যে দুধের সঙ্গে যে কালারটা আমি দিয়ে রেখেছিলাম সেই দুধের সঙ্গে সেইটাও আমি চারদিকে করে চামচে করে এইভাবে ছাড়িয়ে দিচ্ছি, দেখেছেন তো। তারপর আমি এক এক করে এর মধ্যে একটু কেওড়া জল, গোলাপ জল সেগুলো চারদিক দিয়ে ছড়িয়ে দেবো। তারপর একটু ঘিও চারদিক দিয়ে ছড়িয়ে দেবো এইভাবে ওপরে করে। আর এই বিরিয়ানি যে মশলাটা করে রেখেছিলাম সেটাও আমি কিন্তু এই ওপর থেকেই ছড়িয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে আমি আলু দিয়ে দেবো সাজিয়ে। আর পাশাপাশি যে মাংসটা আমি কষিয়ে রেখেছিলাম সেই মাংসটা কিন্তু আমি ওপর থেকে এইভাবে দিয়ে দেবো। দিয়ে আবার আমি ভাত দিয়ে চাপা দেবো। এই দেখুন কষাটা মাংসটা একটু জুসও আমি রেখেছি, ওই জুসটা কিন্তু এর সাথে দিলে বেশ খেতে ভালো লাগবে। এই মাংসটা একটা একটা করে আমি এর মধ্যে সাজিয়ে দিচ্ছি, দেখেছেন তো। আর মাংসের সাইজগুলো বেশ বড়, একটু তলার দিকে দিচ্ছি, বেশ যেটুকুনি সিদ্ধ হতে বাকি থাকবে সেটাও দেওয়া হয়ে যাবে। আর তারপর আবার এখানে কিশমিশ দিয়ে দিলাম। আর আমি আর আমার বড় মেয়ে কিন্তু সমস্ত রান্নাটাই করেছি। তা আমার বড় মেয়ে সমস্ত কিছু এই ভাত টাতগুলো সাজিয়ে দিচ্ছে, আর আমি পাশে বসে আছি। ও আর আমি দুজনে মিলে এই রবিবার ছুটির দিন এই একটু রান্নাটা করা হয়। আর ও রান্না করতে ভালোবাসে, আর বিশেষ করে বিরিয়ানিতে এই ভাতটা সাজানো, এটা তো ওর দারুণ। এই দেখুন হাঁড়িটা আমার পুরো ভর্তি হয়ে গেছে, ধাপে ধাপে সব কিছু দিয়ে আবার ওপর থেকে আমি এই চালটা দিয়ে দিয়ে তার উপরে আবার এই বেরেস্তাটাও এই ছাই ছড়িয়ে দেওয়া হলো। আর যেটুকু দুধ এখানে ছিল কালার সেটাও উপর থেকেই ছড়িয়ে দেওয়া হলো। ব্যাস এবার ঢাকাটা দিয়ে দেওয়া হবে। তারপর এখানে আটাটা আমি একটুখানি আটা মাখিয়ে রেখেছিলাম, বেশ হাঁড়ির ঢাকা চারিদিকে দিয়ে এইভাবে বেশ ওটাকে চাপা দিয়ে দেবো, যাতে কোনো রকমের গন্ধটা বাইরে না বেরোতে পারে। তারপর উনুনে একটুখানি জাল দিয়ে আগুনটা যাতে একটু তৈরিটা হয়ে যায় সেটাই হাঁড়িটা বসিয়ে দিলাম। ওপরে একটা নোড়াও বসিয়ে দিলাম, যাতে বেশ চাপে চাপে তাড়াতাড়ি হয়ে যাবে, দেখেছেন তো। আর বেশি জাল দিলে কিন্তু এখানে আগুনটা আবার ধরে যাবে। এই দেখুন আধ ঘন্টা চল্লিশ মিনিট পরে আমি ফিরে আসছি। এই আমার বিরিয়ানি পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার দুপুরবেলা গরম গরম সার্ভ করবার পালা। সবাই স্নান টান করে চলে এসেছে। আর আজকে ছুটির দিন, সবাই বাড়ি আছে, হাজব্যান্ডেরও অফিসে নেই, বড় মেয়েরও আজকে ডিউটি নেই, ওরও আজকে চাকরিতে ছুটি। আর এখানে আমি কষা মাংসটা করেছিলাম সেটাও নিলাম বিরিয়ানির পাশাপাশি। আর ডিম সিদ্ধ না হলে আমাদের হয় না, আমি এখানে কয়েকটা ডিমও সিদ্ধ করে নিয়েছিলাম সবার জন্য। তারপর আমাদের এই সকাল দুপুরবেলা সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। আমার বোনে আবার এখানটাতে আমার মেজো মেয়ে, সে আবার একটা আলাদা করে চাটনি তৈরি করেছে, এই টক দই, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে একটা চাটনি, সেটাও কিন্তু বেশ দারুণ খেতে লাগছে। কিন্তু রবিবার দিন সবাই মিলে একসাথে মিলে জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। আর বাইরেও সেরকম ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর সব শেষে কিন্তু একটু কোল্ড ড্রিঙ্কস না হলে হয় বলুন। আর বাইরে দেখুন কী হারে বৃষ্টি। তাহলে কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।